আমার নাম মোহাম্মদ হানিফ বিশ্বাস, পাবনা থেকে আসছি। উনিশ তারিখে বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো ভেঙে ভেঙে আসতে হচ্ছে, গাড়ি চলাচল বন্ধ, পাসপোর্ট টিকিট দেখে ঢাকা আসছি। আসার পরে বিশ তারিখে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হওয়ার কারণে আমরা এখন এয়ারপোর্টের মধ্যেই মনে করেন যে কার্টুন বিছিয়ে, পলিথিন বিছিয়ে শুয়ে আছি। আর টিকিট কমপ্লিট হয়েছে যে তেইশ তারিখ সকাল ছয়টা ছয়টায় ফ্লাইট, এই আর কি।
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আমি আসছি কুষ্টিয়া থেকে। গত আঠারো তারিখে সকালের দিকে আসছি। অনেক জায়গায় জ্যাম, রাস্তার যেরকম অবস্থা, দেশের যে অবস্থা, অনেক জায়গা থেকে ভেঙে ভেঙে আসতে হয়েছে। আপনার অনেক ব্যয়বহুল খরচ নিজের। তারপরে এখানে আসছি, আসার পরে আজকে চার দিন ধরে এখানে আসি। উনিশ তারিখে রাত্রে ফ্লাইট ছিল, ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে ইন্টারনেট সংযোগের কারণে আমরা সেটা জানতে পারি নাই। তো অনেক বিভ্রান্তির মধ্যে আছি আমরা এখন। দেখা যাক, আজকে রাত তিনটার সময় আমাদের ফ্লাইট হওয়ার কথা, হয় নাকি।